আবির না, তুমি এখানে কিভাবে?
আমার ফ্রেন্ড। আপনারা কি পূর্ব পরিচিত?
হ্যাঁ, আমরা ওদের বাড়িতে ভাড়া থাকতাম।
তাহলে তো ভালোই হলো, আত্মীয়তাটা আরো স্ট্রং হয়ে গেল।
Congratulation.
Thank you.
থেমে যাওয়া সেই গানে তোমাকে দেখে মনটা এত ভালো হয়েছে বাবা।
Same here aunty. Aunty, uncle কোথায়?
বছর দুয়েক হলো মারা গেছে।
I'm so sorry aunty, আমি জানতাম না। I'm so sorry.
ওকে বাবা, আমি সেই জন্যই অদিতির বিয়েটা এত তাড়াহুড়ো করে দিচ্ছি। তোমার রাজীবের সাথে পরিচয়টা কিভাবে?
আন্টি, আমরা একসাথে থাকি জাপানে।
ছেলেটার স্বভাব চরিত্র কেমন? মানে আমি খুব একটা খোঁজ খবর নিতে পারিনি তো, সেজন্য জিজ্ঞেস করছি।
Is very good friend of mine.
আলহামদুলিল্লাহ।
তোমার সাথে আমার দেখা হলো, কিন্তু সেই দেখা হলো তাও আমার এঙ্গেজমেন্টের দিনে। এমন দেখা কেন হলো?
কেন এমন দেখা হলো অদিতি বলতে পারবো না, কিন্তু দেখা না হলেই তো ভালো ছিল।
আমি তোমাকে কত ভালোবাসলাম, তুমি আমাকে ভালোবাসলে না আবির।
ভালো আমি বেসেছিলাম, তুমি না। বিয়েটাও করে ফেললে।
বিয়ে করেছেন?
বিয়েটা আমি করবো এবার, I promise. তুমি যেহেতু বিয়ে করতে পেরেছো অদিতি, বিয়েটা আমি করবো।
এত বছর তো একবারও আপনি আমার খোঁজ নেননি।
তুমি নিয়েছিলে আমার খোঁজ।
তাকে বলে না।